আসসালামু আলাইকুম, আমি আরমান জাস্টেক কম্পিউটার থেকে আজকে একটা আপনাকে ল্যাপটপের রিভিউ দেখাবো। এটা স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ, অত্যন্ত একটা ভালো ল্যাপটপ। এই ল্যাপটপটা খুব অল্প দিনের মধ্যে মানুষের মনটা জয় করে নিয়েছে। এই ল্যাপটপটা আসলে কম বাজেটের মধ্যে বলি আর রিজনেবল প্রাইসের মধ্যেই বলি, অসম্ভব সুন্দর একটা ল্যাপটপ পেতে যাচ্ছে আমরা। রিজনেবল প্রাইসের মধ্যেই বলেন না কেন, অসম্ভব সুন্দর একটা ল্যাপটপ। এটা স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ, যারা স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট, এটা স্মার্ট নিজস্ব নাম দিয়ে ওদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে আসছে। এটা আজকে কথা বলবো আমরা AMD সিরিজের Ryzen 5, এটা 3500 you processor. আশা করি 40,000 টাকা বা 41,000 টাকার মধ্যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটাতে আপনার কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আমরা অফিসিয়াল কাজ করতে পারবো, প্লাস আমরা প্রেজেন্টেশনের কাজ করতে পারবো, ডিজাইনের কাজ করতে পারবো, কোডিং প্রোগ্রামিংয়ের কাজ করতে পারবো। মানে রিজনেবল প্রাইসের মধ্যে রিকন্ডিশন প্রোডাক্ট নেওয়ার থেকে একটা নতুন প্রোডাক্ট 2 বছর ওয়ারেন্টি সম্পন্ন একটা প্রোডাক্ট পাচ্ছি আমরা। এটা দুর্দান্ত। AMD Ryzen সিরিজের এই ল্যাপটপটা আজকে আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো, বর্তমান প্রাইস এবং র্যাম রম কত আছে সব কিছু বিস্তারিত বলবো। তার সাথে এই যে স্মার্ট ব্র্যান্ডের ল্যাপটপ, এই ল্যাপটপটা অত্যন্ত ভালো, কম প্রাইস বা রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন। আশা করি 40-41 হাজার টাকার মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা অথরাইজ বাংলাদেশ কম্পিউটার সমিতির একটি স্টিকার আছে, স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। এই যে এটা কনফিগারেশনটা দেখতে পারেন। এটা হচ্ছে smart AMD Ryzen 5 3500U processor, RAM 8 GB DDR4 2400 বাস এবং 512 GB M.2 NVMe SSD use করা। চলেন আমরা তাহলে আনবক্সিং করে দেখাই প্রোডাক্টটা। লুকিংটা দেখেন, অসম্ভব একটা সুন্দর কালার, গ্রে কালার, যেটাকে আমরা একদম স্টিল বডি বলতে পারি। মেটালিক আবরণ দেওয়া আছে, যতই বা ফাইবারিক, এটা মেটাল নয়, বছর ওয়ারেন্টি সম্পন্ন Ryzen 5। এটা 180টা আপনি মুভ করতে পারবেন। ফুল গেমিং প্রসেসর দেওয়া আছে Ryzen 5। এটা হিটিং ইস্যু হবে না, কারণ এখানে আপনার এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে, পেছনে আপনার এয়ার কুলিং সিস্টেম আছে, সাউন্ড আছে। অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা পাচ্ছেন AMD Ryzen 5 3500U processor, এখানে র্যাম 8 GB use করা আছে, DDR4 2400 বাসের র্যাম এবং 512 GB M.2 NVMe SSD use করা আছে। আপনারা যারা চান র্যাম বাড়াবেন বাড়াইতে পারবেন, যারা এসএসডি চান এসএসডি বাড়াইতে পারবেন। এবং 15.5 ইঞ্চি ডিসপ্লে, ফুল HD, কোনো নেগেটিভ আসবে না। এই প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন 40 থেকে 41 হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। 2 বছর ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো যে জেলা বলেন না, যে কোনো বিভাগ থেকে আপনার ওয়ারেন্টি নিতে পারবেন। এটা একমাত্র স্মার্ট টেকনোলজি প্রোডাক্ট, আপনি স্মার্ট থেকেই ওয়ারেন্টি নিতে পারবেন এবং 2 বছর ওয়ারেন্টি সম্পন্ন। আশা করি যাদের পছন্দ এটা দিয়ে সবাই কোডিং, প্রোগ্রামিং, গেমিং সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যত ধরনের কাজ আছে, অফিসিয়াল কাজ করতে পারবেন। ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। সাথে ব্যাকলিট কিবোর্ড আছে, এই কিবোর্ডগুলোতে আপনার আলো জ্বলবে, রাতের বেলায় কাজ করতে আপনাদের জন্য ভালো হবে। ভিউ করে দেখো, এটা লুক। ওকে, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রোডাক্ট লাগে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।